সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। ওই যে ডঙ্কার, যাও বলবো এখন।
তুমি বলবে তো ও মা, তুমি দৌড়ালা।
তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালোই আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে রবিবার, এখন সকাল 7টা বাজে। সকালবেলা এখনও কুয়াশাও আছে, রোদও উঠে গেছে, যা দারুণ লাগছে পরিবেশটা, খুবই সুন্দর লাগছে। তো ঘুম থেকে উঠে টেপিকে বের করলাম, টেপিকে বের করে চুলের কি অবস্থা দেখো, টেপিকে বের করে এদিকে রাস্তার দিকে আসলাম, এদিকে রোদ উঠে গেছে। এখন বাড়ি গিয়ে কাজকর্ম সারবো, দেবা নাকি রাস্তা হাঁটবে সেজন্য এদিকে আসলাম। তো এখন বাড়ি যাই, দেবা ফুল তুলবে।
স্কুলের মাঠে যাই
হ্যাঁ চলো স্কুলের মাঠ থেকে ঘুরে আসি। তো বাড়ি গিয়ে ফটাফট, হ্যাঁ ফটাফট কাজ করতে লাগবে।
আমরা, চলো খেলা করে ওখানে স্কুলের মাঠে। সারাদিন তো খেলা হয় নাই, রাত্রিবেলাও তো খেলা হয় নাই,
কারণ হচ্ছে কি বলতো, দেবার বাবা আজকে এক জায়গায় যাবে, 2 দিন ধরে যাওয়ার কথা ছিল, তো যাওয়ার হচ্ছে না। তো ওই বাড়ি থেকে ফোন করেছে, দাদা তো ব্যস্ত, আর হচ্ছে বাবা তো গাড়ি চালাতে পারে না, গাড়ি চালাতে পারে ওই ব্যাটারি স্কুটিগুলো চালাতে পারে, তেলের গাড়ি চালাতে পারে না। তো অনেক দূরে নেমন্তন্ন আছে, নেমন্তন্ন দেওয়া শুরু করা লাগে। তো নেমন্তন্ন দিতে যাবে, বাবাকে নিয়ে যাবে দেবার বাবা। সকালে উঠে কাকগুলো কা কা করে না, এত ভালো লাগে না। এখানে জানি কি যেন মরেছে, সেই জন্য সকালবেলা কাকগুলো কাকা করেছে, কাকা করতেছে। তো যাই হোক, বাড়ি গিয়ে কাজকর্ম সারি, 10টা 11টার দিকে দেবার বাবা চলে যাবে খাওয়া দাওয়া করে। ফটাফট কাজ সেরে রান্না বান্না করি। দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো লাউয়ের ডগাগুলো এত সুন্দর হয়েছে, দেখো কি সুন্দর একদম সবুজে সবুজ হয়ে গেছে। তো যাই হোক, দেবার বাবা ঘুম থেকে উঠে পড়েছে। এই যে আমাদের ধনিয়া শাকগুলো কিন্তু বড় হচ্ছে আস্তে আস্তে। তো দেবার বাবা ঘুম থেকে উঠে হচ্ছে সাজিয়ে নিয়ে চলে এসেছে শাক তোলার জন্য। লাফা শাকগুলো বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে। চোরে যদি না নিয়ে যেত তাহলে অনেকগুলো কিন্তু লাফা শাক থাকতো। সবাইকে কিন্তু দেওয়া আছে এ বাড়ি ও বাড়ি, মানে সবাইকে দিয়ে কিন্তু খাওয়া হচ্ছে। আর এত না পোকা ধরেছে কেন জানি না লাফা শাকগুলোতে।
তো সকাল সকাল রোদ উঠে গেছে, আর সকালবেলা রোদটা কিন্তু বেশ ভালোই লাগে। এখন যেহেতু আস্তে আস্তে ঠান্ডাটা বেশি হচ্ছে, সেই জন্য এই জায়গাটা না খুব সুন্দর সকালবেলা রোদটা গায়ে লাগে। যাই হোক, দেবর বাবা এদিকে শাক তুলছে, আমিও কয়েকটা তুললাম। এই পাশটা ফাঁকা হয়ে গেছে তুলতে তুলতে। তো আমি বেশিক্ষণ থাকবো না, আমার এখনও বাসি কাজকর্ম হয়নি, বাড়ি যাব, ওর বাবা তুলতে থাক। তো দেখো এই যে ধনিয়াগুলো বড় হয়ে গেছে কিন্তু, আর 2 দিন পরে কিন্তু ধনিয়া শাকগুলো খাওয়া যাবে। আর বিমসের গাছগুলো অনেক বড় হয়ে গেছে, বটবটির গাছগুলো উপরে উঠছে। তো বন্ধুরা বাড়ি চলে আসলাম, বাড়ি এসে যে বিছানা তুলছি, বাসি কাজকর্ম সারছি। তো অর্ধেক শাক তুললাম, বেশি তুলিনি, ওর বাবা তুলতেছে। মানে আমি যদি ওখানে শাক তুলি এদিকে আবার আমার কাজগুলো লেট হয়ে যাবে। তো ওর বাবা তো বাজার যাবে, বলছে যে শাক তুলে তারপরে হচ্ছে কি বাজার যাই, তারপরে আর বাজার যাওয়া হয়নি। যাই হোক দেখো ওই যে বললাম না যে দেবার বাবা যাবে নিমন্ত্রণ করতে বাবার সঙ্গে ওই বাড়ির, তো ফটাফট কাজগুলো সেরে নিচ্ছি। রান্না বান্না তো করতে লাগবে, আর খাওয়া দাওয়া করতে লাগবে, না খেয়ে তো আর যেতে পারবে না, অনেক দূর দূর যাবে, মানে অনেকক্ষণ লাগবে, সে আস্তে আস্তে রাত্রি হয়ে যাবে, সারাদিন না খেয়ে তো আর থাকতে পারবে না। সেই জন্য ভাবলাম যে সকাল সকাল রান্নাটা বসিয়ে দিই। যাই হোক বাসি কাজকর্ম সেরে রান্নাটা তো বসাবো, তার আগে তো বাসি কাজকর্মগুলো করতে লাগবে। বিছানাটা একটু ঝেড়ে টেড়ে পেতে নিলাম। তো বিছানার চাদরটা আজকে আর পাল্টালাম না, ওটাই মানে পরিষ্কারই আছে, তাই ঝেড়ে মানে একটু ঝেড়ে টেড়ে নিয়ে এই যে কম্বল টম্বলগুলো ভাঁজ করে।
তো বন্ধুরা স্নান হয়ে গেছে, বাসি কাজকর্ম সেরে লক্ষ্মীকে জমিতে বেঁধে আসলাম। বেঁধে এসে স্নান করে পুজো টুজো করলাম। এখন চলে এসেছি রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়েছি। এদিকে দেখো কি বানাচ্ছি সকালবেলার জন্য, একটু দুধ দিয়ে সুজি বানাচ্ছি। খিদে লেগে গেছে, 9টা বেজে গেছে। তো দেবা খেলো খই, খই সেটানো খেয়ে সেন্টারে গেল। আমি একটু সুজি, সামান্য একটু সুজি বানাচ্ছি। সুজি খেয়ে তারপরে হচ্ছে তরকারি টরকারি কাটবো। তোমাদেরকে দেখাই কত কিছু তুলে এনেছে দেবার বাবা। আগে সুজিটা নামিয়ে নিই, তারপরে এই যে হচ্ছে সুজি হয়ে গেছে, একটু শক্ত শক্ত করে বানাবো।
তো দুধ দিয়ে সুজি বানালে না সুজিটার টেস্টই একটা অন্যরকম আসে, এত সুন্দর একটা গন্ধ আসে, খুবই ভালো লাগে। তো অনেক খিদে লেগে গেছে, সেই জন্য একটু সুজি ঘরে ছিল, আর দুধও একটু বাসি দুধ ছিল, সেই দুধটা দিয়ে সুজি বানিয়ে নিলাম। তো সুজিটা খেয়ে তারপর সবজিপাতি কাটতে বসে পড়বো। তো বন্ধুরা এই দেখো কতগুলো শাক সবজি এগুলো তুলেছে, আর এগুলো দেওয়ার বাবা একটু কেটে দিল আমাকে। এই যে লাউ শাকের ডগা কেটে দিয়েছে, আমাদের জন্য মিশালি শাক তুলে নিয়েছে। আর এই শাকগুলো হচ্ছে কি ওই বাড়িতে নিয়ে যাবে। তো আমাদের আতপ চাল শেষ হয়ে গেছে, সেজন্য আর ফুলের বড়া খাওয়া হবে না, ওই বাড়ির জন্য নিয়ে যাবে। দেখো লাফা শাক তুলে নিয়েছে, একদম বাজারে যেরকমভাবে বিক্রি করে আটি হিসেবে সেরকম করে তুলে নিয়েছে। তারপরে মূলা শাক তুলে নিয়েছে, মিশালি শাক ভাজা করে খেতে পাবে।
আর হচ্ছে কি লাউয়ের ডগা দেখো কেটে নিয়েছে, আর লাউ একটা হয়েছে বাড়ির ভিতরে ওটা নিয়েছে। যাই হোক, এখন হচ্ছে কি আমাদের যেগুলো খাওয়ার শাকসবজি সেগুলো হচ্ছে কি কেটে নিচ্ছি। তো কী কী রান্না করবো সেটা তো তোমাদেরকে দেখাবো। যে লাউ শাকের ডাঁটা দিয়ে, মানে লাউ শাকের ডগা দিয়ে একটা চচ্চড়ি করব। আর মিশালি শাক তুলেছে, এখানে আছে লাফা শাক, পালং শাক, মূলা শাক, তারপর হচ্ছে কি সর্ষে শাক, ধনিয়া পাতা কয়েকটা। তো ধনিয়া পাতা দিলে না শাকের টেস্টটা একটা অন্যরকম আসে, না হলে না শুধু লাফা শাক দিলে কেমন যেন একটা লাফা শাক গন্ধ করে, বেশি একটা খাওয়া যায় না। তো শাকগুলো বেছে নিয়ে ধুয়ে টুয়ে চলে এসেছি। দেখো এদিকে হচ্ছে কি বসিয়ে দিয়েছি লাউয়ের ডগাটা। আর হচ্ছে কি রসুন ঘরে নেই, সেই জন্য রসুন ছাড়াই আজকে শাকও রান্না করছি। আর হচ্ছে কি এদিকে ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি।
তো এখন 10টা বাজে, রান্না মোটামুটি কমপ্লিটের দিকে, শাক হয়ে গেছে, লাউয়ের ডাঁটার চচ্চড়ি হয়ে গেছে। এখন হচ্ছে কি ডিমের তরকারিটা বসিয়ে দিয়েছি। ডিমের ঝোলের জন্য হচ্ছে কি জল দিয়ে দিলাম। এদিকে দেখো কত বড় একটা ব্যাগ, তো ব্যাগের মধ্যে এই যে সবজিগুলো আছে না, সবজিগুলো সবগুলো ঢুকিয়ে দেবো। তো তরকারি পাতি রান্না এখনও হয়নি বলে দেবার বাবা কিন্তু স্নান হয়ে গেছে, রেডি হয়ে নিয়েছে, ও যাবে তাড়াতাড়ি। বাবা এদিকে রেডি হয়ে বসে আছে, তো গাড়িতে তেল ভরতে গেল। আর তরকারি হতে হতে আমাকে বললো যে আমি গাড়িতে তেল ভরে নিয়ে এসে ততক্ষণে তরকারিটা হয়ে যাবে। ও আস্তে আস্তে আমার তরকারিটা হয়ে যাবে। আর হচ্ছে কি ততক্ষণে আমি এগুলো ভরে দিই, ওই শাক সবজিগুলো ব্যাগের ভিতরে ভরিয়ে দিই।
তো আমি বসে পড়লাম ব্যাগের ভিতরে এগুলো ঢুকিয়ে দেওয়ার জন্য। তো দেবার বাবা বলল যে আমি নাকি পাবো না, সেই জন্য আমাকে বললো লাগবে না ঢোকানো, আমি এসে এখন সব কিছু গুছিয়ে গুছিয়ে নিয়ে নেব। তো দেখো প্রথমে লাউটা দিয়ে দিলাম, তারপরে লাউ শাকগুলো দিয়ে দিলাম। তো হচ্ছে কি এখানে মূলা শাকগুলোর গোড়ে যা মাটি কী আর বলবো। এই যে বড় একটা ব্যাগের মধ্যে সব কিছু প্যাকিং করে দিলাম, মানে সব কিছু ভরে দিলাম। এখন হচ্ছে ও এসে খাওয়া দাওয়া করে চলে যাবে। দেখো ও এসে গেছে, বাপ বেটা দুজনকে ভাত খেতে দিয়ে দিয়েছে। এখন আমিও খাবো, আমারও ভাত বেড়ে নিয়েছি যে লাউ শাক চচ্চড়ি, আর হচ্ছে কি এই যে মিশালি শাক ভাজা, আর একটু সামান্য একটু ডিমের মানে ইয়ে করেছি, মাখা মাখা করেছি। তো দেখো দেবার বাবা চলে গেলো, যে ব্যাগটা দিয়েছিলাম ওই ব্যাগটা নিয়ে চলে গেলো। বাইরে গাড়িটা আছে, তেল ভরিয়ে এনে বাইরে রেখে দিয়েছে, যেহেতু যাবে সেজন্য আর গাড়িটা বাড়ির ভেতরে নিয়ে আসেনি, ওখানে আছে। তো একটা দড়ি দিয়ে ব্যাগটা বেঁধে নেবে, আমাদের গাড়িতে আবার ওই ব্যাগ ট্যাগ নেওয়ার জন্য কিছু নেই। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্নাঘরটা সব কিছু পরিষ্কার করলাম, করে যে জামা কাপড়গুলো তো ধুয়ে দিতে লাগবে। আগের দিন এই শাড়িটা পরে যে জায়ের বাড়িতে দেওয়া থাওয়া করেছিলাম, একদম পরে এখন রাত্রেবেলা দেখি যে শাড়িটার মধ্যে ডাল পড়েছে, ঘন্ট টন্ট পড়েছে না, দাগ হয়ে আছে। যেহেতু শাড়িটার মাঝখানে একটু যে সাদা কালারের মতো দেখতে পাচ্ছ, ছাই কালারের মতো, ওই জায়গাটা করে একদম দাগ হয়ে আছে, হলুদ হলুদ, উঠছে না, কত ইয়ে করলাম তবু উঠলো না। আর একটা শাড়ি যেটা বার্থডে বাড়িতে গেছিলাম ওই শাড়িটা ধুয়ে দেইনি, আজকে অতগুলো একদম একসঙ্গে ধোবো না, সেই জন্য এই শাড়িটাই শুধু ধুয়ে দিলাম। তারপরে তো স্নানের জামা কাপড় আছে, সেগুলো ধুয়ে দিতে লাগবে। বাড়িতে আবার বেশিক্ষণ রোদ থাকে না, এখন তো রোদ আছে, একটু পরে আবার রোদ চলে যাবে।
বাইরেও দিতে লাগবে।
তো বন্ধুরা এখন বাজে 11টা, না 11:30 বাজে। খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণে, সব কিছু পরিষ্কার টরিষ্কার করলাম, রান্নাঘর ঘরটা পরিষ্কার করলাম। সকালবেলা একবার পরিষ্কার করা লাগে, করে রান্না বান্না করার পর আবার চিকেন নোংরা হয়ে যায়, আবার পরিষ্কার করা লাগে। তো খাওয়া দাওয়া সেরে এই যে দেবার জন্য রোদে জল দিলাম। এখন যেহেতু রোদ উঠছে সেজন্য রোদের জল দিই, রোদের জল দিয়েও স্নান করে তো খেলা করছে। তো ভাবলাম যে গিয়ে গরুটাকে ইয়ে করে দিয়ে আসি। সকালে সেই বেঁধে গেছি, এখন জমিতে গরুই গরু, সবার গরু এখন জমিতে। জমি যেহেতু একদম ফাঁকা হয়ে গেছে সেই জন্য দেবার বাবা খাওয়া দাওয়া করে তো চলে গেছে, মোবাইলটা নিয়ে জানি ঘরে এখন গিয়ে দেখি মোবাইলটা সেরে গেছে। কোনো জায়গায় গেলে মোবাইলটা নিয়ে যাওয়া লাগে, যোগাযোগ করা যায়। মোবাইলটা ছেড়ে গেছে, বাবা তো মোবাইল নিবে না, এমনিতেই যাবে। যাই হোক আজকে যে কাছাকাছি যেগুলো আছে, কাছাকাছি না মোটামুটি এদিকে এগুলো দিবে, কালকে হয়তো যাবে কোচবিহারের এদিকে। ও হাঁপিয়ে গেলাম। দেবাকে এখন এখান থেকে গিয়ে স্নান করিয়ে দেবো, দিয়ে ভিডিওতে ভয়েস দিব। তারপরে তো আমাকেও যেতে বলেছে কালকে ফোন হয়েছিল রাত্রিবেলা, বললো যে ওই দেবার বাবার সঙ্গে যাওয়ার জন্য বলছে। না না যাবো না, অসুবিধা আছে, সেজন্য গেলাম না, নাহলে আমিও যেতাম আজকে। ওই বাড়িতে আমরা থাকতাম, ওর বাবা নেমন্তন্ন দিয়ে আমাদেরকে নিয়ে বাড়ি আসতো। দেখো জমিগুলোতে কি ঘাস, লক্ষ্মীর একদম পেট ভরে যাবে সেই ঘাস জমিগুলোর মধ্যে। এই যে সবার গরু, জমিতে অনেক গরু। বাড়ি যাই এখন।
তো একেবারে চলে আসলাম বিকেলের দিকে। দেখো মোবাইলটা কোথায় রেখে দিয়েছি। তো এখন প্যান্ট সেলাই করছি, দেবার প্যান্ট ছিঁড়ে গেছে, তো সেই জন্য সুই আর সুতা দিয়ে এখানে বসে বসে সেলাই করছি। আর দেবারা যেহেতু বাইরে খেলা করছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদেরকে পাহারা দিচ্ছি। মানে রাস্তা দিয়ে এত গাড়ি যায় না, ভয়ই লাগে, সেই জন্য যখনই বাইরে আসে আমি তখনই ওর সঙ্গে সঙ্গে আমিও বাইরে আসি।
দেখো কতগুলো ভাত আর ঘন্ট বেশি হয়েছে রিম্পাদের বাড়ির, এগুলো এখানে দিছে। যত গাড়ি রাস্তা দিয়ে টোটো, ভাতগুলো আর ঘন্টগুলো ওখানে দিছে। সেলাই করলাম না, থাক পরে সেলাই করবো। টেপিকে এখন ঘরে রাখি, সন্ধ্যা হয়ে যেতেছে, যে সন্ধ্যা হবে একটু পরে। চল চল টেপি যা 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 যা, উঠ উঠ, ওঠে না।
তো সন্ধ্যার আগ মুহূর্ত যেহেতু, সেই জন্য টেপিকে দেখো এখন ঘরে রেখে দিচ্ছি। পায়ের মধ্যে দড়িটা বেঁধে গেছে কেমনভাবে। তো টেপিকে ঘরে রাখবো, তারপর লক্ষ্মীকেও এখন যে ঘরে নিতে যাচ্ছি। তার মধ্যে দেখো আমার জায়ের যে মেয়ে আর জামাই আছে বাড়ি চলে যাচ্ছে, যেহেতু অনুষ্ঠান শেষ, ওদের বাড়িতেও আবার অনুষ্ঠান আছে, মানে যে আমার জায়ের মেয়ের বাড়িতেও আবার অনুষ্ঠান আছে, সেই জন্য বাড়ি চলে যাচ্ছে। এদিকে আমার জেঠি শাশুড়ি গরুটা দড়ি ছিঁড়ে গেছে, এমন দৌড়াদৌড়ি লাফালাফি শুরু করে দিয়েছে।
তো অনুষ্ঠান হলেই কিন্তু বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসে, তখন কিন্তু বাড়িটা একদম ভরে জমজমাট হয়ে যায়। তো আর এই যে দেখো ও বাড়ি চলে যাচ্ছে, মানে আমার জায়ের দাদার মেয়ে। তো হচ্ছে কি অনুষ্ঠান যখনই শেষ হয়ে যায় তখন সবাই বাড়ি চলে যায় আর বাড়িটা একদম ফাঁকা হয়ে যায়।
বন্ধুরা এখন সন্ধ্যা বাজে 6:30 বাজে। তো দেবর বাবা এখনও কিন্তু আসেনি। তখন বললাম এত করে যে জ্যাকেটটা নিয়ে যাও, যখন সন্ধ্যা হয়ে যাবে তখন কিন্তু ঠান্ডা লাগবে। আজকে বিকেল থেকে কিন্তু ঠান্ডাটা পড়েছে, আমি বিকেল থেকে চাদরটা গায়ে দিয়ে আছি। আর বাইক চালালে তো বেশি করে ঠান্ডা লাগে, হাওয়া লাগে কানের মধ্যে। এত করে বললাম যে জ্যাকেটটা নিয়ে যা, জ্যাকেট বেরও করেছিলাম, তো নিয়ে গেল না, বললো যে বেশি দূরে আজকে যাবে না, সেই জন্য আর জ্যাকেটও নিয়ে গেল না। শোনা ভলিউম কমাও। তো ওই বাড়িতে ফোন করলাম, যে ভাবলাম যে ওই বাড়িতে আসছে কি না, ওখানে এসে হয়তো খাওয়া দাওয়া করছে, তো ফোন করে শুনলাম আসেও নি। তো আজকে বুঝবে কেমন মজা ঠান্ডায়। আমরা ঘরের ভিতরে বসে আছি তাতে এত ঠান্ডা লাগছে। তো ওই বাড়িতে মা নাকি বলেছিল যে ঠান্ডা লাগবে, মা চাদরও বের করে দিয়েছিল কান আর হচ্ছে কি গলা ঢাকার জন্য। তো চাদরও নেয়নি, বাবা নিয়েছিল, দুইটা চাদর বের করে দিয়েছিল, বাবা নিয়েছিল, ও নাকি লাগবে না মানে ইয়ে করে রেখে গেছিলো। তো এখন বুঝবে কেমন ঠান্ডা। সেই কিন্তু ঠান্ডা পড়েছে বাইরে, আরও বেশি ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। গাড়ি চালালে বেশি ঠান্ডা লাগে, জানি না কখন আসবে। কি রান্না বান্না বসাবো, কি করব কিচ্ছু এখনও মানে ভেবেচিন্তে মানে কুল পাচ্ছি না। কারণ কি বলতো, 2-3 দিন ধরে তো মনে করো প্রসাদ খেয়ে হয়ে যাচ্ছে দুপুরবেলা রাত্রিবেলা। গতকালকে জায়ের বাড়িতে খাওয়ালো, বার্থডে বাড়িতে খেলাম, তারপরে তার আগের দিন আমাদের বাড়িতে ছিল, সেই জন্য বাজারও আর যাওয়া হচ্ছে না, ঘরে কোনো সবজিও নেই, কি রান্না করি। মা তো বললো ওই বাড়িতে নাকি ভাত তরকারি আছে, মাছের ঝোল করেছে, দেবার বাবাকে বলবে খাওয়ার জন্য, যদি মানে খাওয়া দাওয়া করে আসে তাহলে আমাদের দেবার আর আমার জন্য কিছু একটা বানিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। তো যাই হোক, কখন আসবে কোনো ঠিক নেই। তো ঠান্ডা ভীষণই লাগছে। তো জামা কাপড়গুলো তুলে এনে যে চেয়ারের মধ্যে রেখে দিয়েছি, এখনও ভাঁজ করিনি, শুয়েই আছি। আর এদিকে হচ্ছে উপরে ওই যে ঠাকুরের যে ফ্রেমটা রাধাকৃষ্ণের, ভালোই লাগে দেখতে, ঘরের ভিতরে ঢুকে ওই পাশে চোখটা ওইদিকে পড়ে ভালোই লাগে কিন্তু। যাই হোক, যখন আসবে তখন না হয় শেয়ার করে দেওয়া যাবে তোমাদের সঙ্গে, কখন আসবেও দেখতে থাকো।
তো বন্ধুরা এখন দেখো এই যে দেবর বাবা আর আমার বাবা আসলো। তো অন্ধকারে কিচ্ছু দেখা যাচ্ছে না এত, তাই আমি বলতেছি যে সোয়েটার বা জ্যাকেটটাকে নিয়ে গেলেন এত ঠান্ডার মধ্যে, বলছে মানে এত রাত হবে জানেই না। তো এই যে বাবা চলে এসেছে এই বাড়িতে নিমন্ত্রণ দেবে, মানে সবার বাড়িতে, আমার শ্বশুর বাড়ি যত ইয়ে আছে, আমার পিসি শাশুড়ির বাড়ি, কাকা শ্বশুরের বাড়ি, সবার বাড়িতে কিন্তু নিমন্ত্রণ দেওয়া হয়ে গেছে, এখানে দিলে হয়ে যায়। তো এখন চলে আসলো জায়ের বাড়িতে। দেখো এসে দেখি সবাই ঘুমিয়ে পড়েছে। এখন রাত কটা বাজে, 8টার মতো প্রায় হয়তো বাজে, 7:30 কি 8টা, তাতেই ঘুমিয়ে পড়েছে। কারণ কি বলতো, বাড়িতে অনুষ্ঠান হয়েছিল আগের দিন, সবাই অনেক পরিশ্রম করেছে। আর আমার জায়ের নাকি সেই জ্বর চলে এসছে গায়ে, তো সেই জন্য শুয়ে পড়েছে।
দেখো কেমন বিয়ের কাজ বানাইছে।
তো নতুন ঘরে হচ্ছে কি ঘুমিয়েছিল একজন, মানে রিম্পার বাবা, তো ডাকছিল, এই যে হচ্ছে দাদার বিয়ের কাঠ, তো বাবা নেমন্তন্ন দিয়ে তারপর আমাদের বাড়িতে যাবে।
নাম লেখালেখি নাই, নাম লেখা ছাড়া। হ্যাঁ দে,
তো দেবা চলে এসে, যেই না বলেছি দেবা তোমার দাদু চলে এসে, ও দৌড়ে দৌড়ে ও চলে এসছে। তো সবাই যেহেতু ঘুমিয়ে পড়েছে, যে ডাকতে সময় লাগলো অনেকক্ষণ।
নেমন্তন্ন হবে এখন।
এই যে আমার ভাসুরও ঘুমিয়ে পড়েছে নতুন ঘরে, যেহেতু ঘর উদ্বোধন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আগে নিমন্ত্রণ দেখ যেটুকু,
আর হচ্ছে কি ঘর উদ্বোধন হলে নাকি ঘর ফাঁকা রাখতে নেই, সেই জন্য ওই ঘরে ওই ছোট্ট একটা চৌকি ঢুকিয়ে ওখানেই ঘুমিয়ে পড়েছে।
ওটা ধর, ওটা দিবে।
তো যাই হোক, আমরা তো ওই বাড়িতে যাব বিয়ের কয়দিন আগে, তার আগেও হয়তো যাব, কারণ কি বলতো দাদার আশীর্বাদ আছে, আশীর্বাদের আগেও যাব। গিয়ে হচ্ছে কি বাড়ি চলে আসবো, বাড়ি এসে তারপরে বিয়ের কয়দিন আগে যাব।
সবাই মিলেই যাবেন, সব বমির নাই, জ্বরে খিস পায় না।
যেহেতু আশীর্বাদের পরে অনেক দিন পরে বিয়ে, প্রায় 15 দিন বা ওরকমের মতো পরে বিয়ে, অতদিন তো আর থাকা যায় না।
হ্যাঁ চা খাবে এখন আমাদের বাড়িতে।
আর যদিও বা থাকতাম, যদি দূরে বাড়ি হতো তাহলে থাকতাম, যেহেতু একদম কাছাকাছি বাড়ি সেই জন্য বাড়ি চলে আসবো আশীর্বাদের পরে, বিয়ের আগে আগে যাব।
দেখ কিসের গানা কোনো করে কি কি খালেন, ভাত টাত খান নাই কোনোটে?
তো দেখো বাবা আমাদের বাড়িতে আসলো ওই যে নিমন্ত্রণ দিতে, মেয়ে জামাইয়ের বাড়িতে।
হয়,
তো এখন হচ্ছে কি চা করে দিলাম একটু, তারপরে হচ্ছে কি চা খাচ্ছে, চা খেয়ে বাড়ি যাবে।
ভাত খেলে আরো সময় নষ্ট।
দেবা এত কান্নাকাটি করছে, ও দাদুর সঙ্গে যাবে।
হ্যাঁ
তারপর এত ঠান্ডার মধ্যে দেখো রেডি করে দিলাম।
ওই দেখছি এলা খাবে, দেখছে জল নিবে না।
এই যে ও গেল, বাড়ি আসার সঙ্গে সঙ্গে রাত্রিবেলা আর ঘুমাতে পারে না, এত সর্দি লেগে গেছে ওর।
ভালো করে পর আমি ইয়ে করি, জল নিয়ে আসেনি, তাড়াতাড়ি আসবি শোনা, খাইয়া দেয় চলে আসবে।
তো এত কান্নাকাটি করছিলো সেই জন্য পাঠিয়ে দিলাম, কিন্তু বাড়ি এসে অবস্থা একদম মানে এত সর্দি লেগেছে। যাই হোক, ওই যে দেবা, দেবার বাবা আর ও দেবা দাদু গেল। যাই হোক বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।